যেহেতু আমার একদম ছোট বেবি, সো আমি বাসায় এখন ওই রকম তেমন কোনো কিছুই মেক করতে পারি না। আগে কিন্তু আমি অনেক ধরনের অনেক কিছু মেক করেছি আর সব কিছু প্রায় তোমাদের সাথে শেয়ারও করেছি। আগে থেকে যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো। নতুন যারা আমার পেজে জয়েন্ট হয়েছো তারা অনেকেই আমাকে কমেন্ট করো, আপু তুমি কি বাসায় কোনো কিছু তৈরি করো না, বাইরে থেকে এত এগুলো কেন এনে খাও, এগুলো ফ্যাট। হ্যাঁ, আমিও জানি যে এগুলো তো অনেক বেশি ফ্যাট, বাট আমার কিছু করার থাকে না, কারণ আমার যেহেতু একদমই ছোট বেবি আর এখানে কেউ নাই। সো আমাকে একটু খাবার, এক গ্লাস পানি যে এনে দিবে ওই মানুষটাও কিন্তু নাই, কারণ আমার হাজব্যান্ড ফুল টাইম জব করে, ও সকালে বের হয়, শুধু দুপুরে আসে, তখন খাওয়া দাওয়া করে অল্প কিছুক্ষণ বাসায় থেকে আবার ওর চলে যেতে হয়, আবার সেই সন্ধ্যার দিকে আসে। তো সারাটা দিন ছোট একটা বেবি নিয়ে আমার কিন্তু একাই থাকতে হয়। সারাদিন যে শুয়ে বসে থাকি ব্যাপারটা এরকমও না, সারাদিন কোনো না কোনো কাজের উপর দিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে আমি আমার বেবিকে সময় দিই, ওর সাথে আমি সময় কাটাই যতক্ষণ পর্যন্ত ও জাগনা থাকে। আর আমি দিনে বেশি আমার বেবিকে ঘুম ওই রকম পাড়াই না, যেন রাতেও ভালো একটা ঘুম দেয়, আমরাও একটা ভালো ঘুম দিতে পারি। আর এখানে যে বাজারগুলো দেখছো এগুলো কিন্তু শুধুমাত্র নাস্তার জন্য, আরও কিন্তু আদার্স যে ভারী খাবারগুলো সেগুলো থাকে, অনেক ধরনের বাজার থাকে। সো আমার হাজব্যান্ডের প্রায় দেখা যায় প্রতিদিনই বাজার করে নিয়ে আসতে হয়, এরকম সবার ক্ষেত্রে, কারণ খেতে হলে তো আনতে হবেই, তাই না? আজ এটা নাই কাল ওটা নাই, এটাই সংসার। আর আমি যে তোমাদের সাথে সবসময় সবকিছু শেয়ার করি ব্যাপারটা এরকমও না, আমি যখন হাতে একটু সময় পাই বা আমার বেবি আমাকে একটু সাপোর্ট করছে, ও আর পাপার কাছে আছে, ওই মোমেন্টটা আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিন জীবনে তো কত কিছু ঘটে যায়, সবকিছু তো আর শেয়ার করা সম্ভব না, আর আমরা শেয়ার করিও না। আর তোমরা সবাই জানো যে আমরা ফেস দেখাই না, ফেস দেখাইলে আমাদের ভিডিওর কোয়ালিটি আরও বেশি ভালো হতো, I hope. আর সত্যি কথা বলবো, এখানে আরও কিছু বাজার ছিল যেগুলো আমি ওঠানোর আগে আমার বেবি আমার কাছে চলে আসছিল, সো আমি ওইগুলো আর ভিডিও করতে পারি নাই, এভাবে রেখে দিয়েছিলাম। পরে এগুলো আমার হাজব্যান্ড সব কিছু করেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমাদের ভালো লেগেছে। বাই।